মন তো শেষ।
দেখেন দই বন্ধ করে ভাগ করে খাইতেছে, দেন চারজনে ভাগ করছে।
এ মতিউর ভাই,
দেন এখন কি এক এক পাতলের ভিতরে কেমনে ভাগ হয়।
আমি মহিষি একবার তামিস না
এই যে একজন, এই একজন, এই যে দুইজন, দেখেন ওনারা দই ভাগ করে খাইতেছে, বগুড়ার দই। আচ্ছা দই মজা কেমন?
সেলিমারও শেষ, সেলিমারও শেষ।
সেই মজা, সেই
আরে বলে আমারই নি বেড়া।
আমার তো রয়েছে।
ওই নাম কে?
যা। এ মজুর ভাই, মজুর ভাই আমাদের ভালো না।
এই যে দেখতে পাচ্ছেন,
আমার তো রয়েছে, খাবারই পেলাম না।
এই যে আমার চারটে বাচ্চা খাই।
এই যে বাড়ির মধ্যে রয়েছে তো, কি দই টক আছে? টক আছে।
হুম, না না মিডিয়া
মিষ্টি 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 দই, আহ
মতি ভাই খাইতাছে, মতি ভাই।
আচ্ছা এই যে মতিউর স্টোর, গাজীপুর বাইপাস, সরকার বাড়ি, এখানে বগুড়ার উন্নত মানের দই পাওয়া যায়।
খুব মজা।
আপনারা যারা দইয়ের জন্য প্রয়োজন ওনারা যোগাযোগ করতে পারেন, সরকার বাড়ি বাইপাস, মতিউর স্টোর।
দইয়ের গুডাউনে না।
এই দেখেন, এই যে বাড়ি দই।
আলাদা ব্যাপার।
আমার তো না।